হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনার ভাঙ্গুরা হারোপাড়া গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সৈকত ডেইরি ফার্মের যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো দেখাবো এবং এর দাম সম্পর্কে জানাবো এবং এই খামারির সাথে কথা বলবো, তিনি কি গাভীগুলো এই খামার থেকে বিক্রি করে থাকেন এবং এই খামারে যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, চলুন গাভীগুলো দেখি এবং এর দাম সম্পর্কে জানি। তো ভিউয়ার্স, চলুন যে খামারটি সৈকত ডেইরি ফার্মটি পরিচালনা করেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রঞ্জু মোল্লা।
রঞ্জু মোল্লা,
আমার ফার্মের নাম হলো সৈকত ডেইরি ফার্ম।
সৈকত dairy farm. আচ্ছা, আপনি কতদিন ধরে এই খামারটি পরিচালনা করতেছেন?
20-22 বছর হয়েছে মোটামুটি।
20-22 বছর হয়েছে। আপনি তো মূলত গরু বেচাকেনা করে থাকেন,
জি, আমি ব্যবসা করি এবং খামারে পালে।
মানে দুইটাই করে থাকেন।
জি,
তো আজকে আমরা আপনার খামারে যে গাভীগুলো রয়েছে এই খামারের গাভীগুলোর দাম সম্পর্কে জানবো এবং কি কি জাতের গাভীগুলো রয়েছে সে সম্পর্কে জানবো আপনার কাছ থেকে, এবং একজন খামারি প্রথম অবস্থায় কি রকম গাভী দিয়ে শুরু করতে পারে, কি জাতের গাভী দিয়ে শুরু করতে পারে সে সম্পর্কে জানবো আপনার কাছ থেকে, যেহেতু আপনি 20-22 বছর ধরে খামার পরিচালনা করে আসছেন। তো প্রথমে জানতে চাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স, আজকেই বাচ্চা দিছে, আজ সকালবেলা বাচ্চা হয়েছে।
আজকে সকালবেলায় বাচ্চা হয়েছে। ভিউয়ার্স, গাভীটি আজকে সকালবেলা বাচ্চা দিচ্ছে। আপনারা বাচ্চাটিও দেখতে পাচ্ছেন। এটা কি জাতের বাচ্চা?
এটা জার্সি জাতের বা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জার্সি জাতের বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে। কি বাচ্চা হয়েছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? তো এটা তো প্রথম বিয়ান দিছে না দ্বিতীয় বিয়ান?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান দিছে। তো এটার দুধ হতে পারে কিরকম আপনি আশা করতেছেন?
এটা বড় আকারের গাভী তো, দুধ 25 প্লাস থাকবে।
25 প্লাস থাকবে। দর্শক আপনারা শুনছেন যে গাভীটিতে 25 প্লাস দুধ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি। তো চলুন পাশে আরো কিছু গাভী রয়েছে, সেই গাভীগুলো দেখাই আপনাদেরকে।
এটা হলো জার্সি গাভী,
এটা জার্সি গাভী না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জার্সি জাতের গাভীটি
2 দাঁতের প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতের না? প্রথম বাচ্চা দেবে। দর্শক আপনারা দেখছেন দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে, জার্সি জাতের গাভী। তো আপনার এটার প্রথম বাচ্চা দেবে এটা, তো এটার দুধে হতে পারে কিরকম?
এটা দুধ আপনার প্রথমে 20 প্লাস ধরছি।
20 প্লাস। এর মার দুধ হতো কতটুকু অনুমান?
ওই 25-30 এরকম
25-30 এরকম হতো না? তো দর্শক আপনারা শুনছেন যে এর মার 25 এর মতো দুধ হতো।
দাম।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আপনার 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। দর্শক উনি দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা। তো প্রথম যেটা দেখলাম ওইটার দাম চাচ্ছেন কত?
ও প্রথম ও গাভীটার দাম আমরা 3 লক্ষ টাকা চাচ্ছি।
3 লক্ষ টাকা চাচ্ছেন,
জি চাচ্ছি, এবং আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। তো দর্শক যারা খামার থেকে গরু ক্রয় করবেন অবশ্যই দামটা একটু বেশি পড়বে হাটের থেকে, কারণ খামার থেকে ভালো জাতের গাভী ক্রয় করতে পারবেন আপনারা হাটের থেকে ভালো। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
জি,
দর্শক আপনারা ফ্রিজিয়ান জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত বয়স,
এটা 2 দাঁত বয়স না? ও, এটা কি বর্তমানে কি গাভীন?
গাভীন, বাচ্চা হবে মোটামুটি 1 মাসের মধ্যে বাচ্চা,
1 মাসের মধ্যে বাচ্চা দেবে, 9 মাসের গাভীন।
9 মাসের মধ্যে প্রথম বাচ্চা দিবে।
এটা কি প্রথম বাচ্চা দেবে? ও, এটার মার দুধ হতো কতটুকু?
এর মায়ের দুধ মোটামুটি 26-27 ছিল।
26-27
যে আমাদের কেনা গরু তো আমরা গ্রাম থেকে খামার থেকে কিছু সংগ্রহ করি, এটা আমাদের কেনা গরু, যে ওদের যেটা বলছে সেটাই বলতেছি।
কেনা করো না
তাই আমার একটা অভিজ্ঞ আমরা আইডিয়ার উপরে ধরে নিতে পারি, যে আইডিয়া করি হয়তো 1-2 লিটার কম বেশি এরকমই হয়।
আইডিয়ার উপরে। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা।
1,65,000 টাকা। এটার দুধ আইডিয়া করেন কত?
এটা দুধ 15 প্লাস থাকবে।
15 প্লাস থাকবে। দর্শক আপনারা শুনছেন এটার দুধ 15 প্লাস থাকবে, 1,60,000 টাকা দাম চাচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী।
এখানে একটা বাচ্চা দিছে গতকালকে, এই বাচ্চাটা নিয়ে এসে এখানে,
তো এই যে আরেকটা গাভী দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি জাতের গাভী?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান না? দর্শক আপনারা ফ্রিজিয়ান জাতের আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, সাথে একটি বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা বড় আকারের, গতকাল বাচ্চা হয়েছে এটার।
বড় আকারের আইরে বাচ্চা, গতকালকে বাচ্চা,
দর্শক গতকাল বাচ্চা দিয়েছে গাভীটি। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
এটা 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার না? এটা দুধ হয় কতটুকু?
এটা গতকালকে বাচ্চা দিছে, এটা 15 থেকে 17 এরকম দুধ আসতে পারে।
মানে প্রথম বাচ্চা দিয়েছিল তখন কতটুকু হতো?
আগের বিয়ানে 15 প্লাস ছিল, বিয়ানে হয়তো 2-3 লিটার বাড়বে।
15 প্লাস ছিল, 2-3 লিটার বাড়বে। দর্শক আপনারা শুনছেন যে 2-3 লিটার বাড়বে। ফ্রিজিয়ান জাতের গাভী দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সাথে একটা ষাঁড় বাচ্চা রয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 টাকা। দর্শক এই গাভীটির দাম চাচ্ছে 1,75,000 টাকা। তো চলুন পাশে আরেকটি গাভী রয়েছে, সেই গাভীটি দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. দর্শক আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন,
এটা প্রথম বাচ্চা দেবে, 4 দাঁত বয়স। দেখি,
প্রথম বাচ্চা দিবে, 4 দাঁত বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 1,70,000।
1,70,000 টাকা। এটার মার দুধ তো কতটুকু যতটুকু জানেন বলতেন যদি?
যতটুকু আমি শুনেছি এটার মায়ের 20 প্লাস ছিল।
20 প্লাস ছিল। দর্শক শুনছেন আপনারা, এর মার 20 প্লাস দুধ ছিল। তো পাশে আরেকটা গাভী রয়েছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এইটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস, বর্তমানে গাভীন।
গাভিন, এটা 9 মাস গাভিন, মোটামুটি 25 দিনের মধ্যে বাচ্চা দিবে,
কয় মাসের গাভীন এটা? 25 দিনের মধ্যে বাচ্চা দেবে। প্রথম বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা দিবে। এটা 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা। দুধ হবে কিরকম অনুমান?
এটা 15 প্লাস আশা করা যায়
15 প্লাস আশা করা যায়। দর্শক আপনারা শুনছেন, এটার 15 প্লাস আশা করা যায় উনি বলতেছে। তো আপনি যে গাভীগুলো বিক্রি করে থাকেন, তো আপনি খামারে যে থেকে গাভীগুলো বিক্রি করেন, তো দুধের রেকর্ড যেটা বলে দেন, তো সেটাই কি পাই? যদি কম পাই তাহলে সেক্ষেত্রে কি করবেন আপনি?
ইনশাল্লাহ। আমার যেগুলো বলেছি 2-4 লিটার 5 লিটার বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ,
আমার এমন কেউ রিপোর্ট দিতে পারে না যে আমার গাভীলে দুধ কম হয়েছে। হতে পারে 2-1 লিটার কম বেশিটা স্বাভাবিক, কিন্তু গল্প করলে তো চলবে না, এটা প্রমাণ দেখাতে হবে। আমি অনেক জায়গার লোক বাইরে থেকে আসছে, এসে নিয়ে গেছে, একবার না দুইবার তিনবার চারবার করেও নিয়ে গেছে।
2-4 বার করেও নিয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন যে আজকে আমরা সৈকত ডেইরি ফার্মে আসছি রঞ্জু মোল্লার কাছে। এটা আপনার হারুপাড়া অবস্থিত ভাঙ্গুড়াতে। তো একজন নতুন খামারে যদি একটি খামার করতে চায়, তো সে প্রথম অবস্থায় কি জাতের গাভী দিয়ে খামারটা শুরু করতে পারে?
ফিজিয়ান বা হলস্টেইন আছে, জার্সি আছে, এগুলো দিয়ে শুরু করলে সমস্যা নেই। 3-4টে জাত আছে, যেমন জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, রানী শঙ্কর, 3টে 4টে জাত দিয়ে শুরু করলে আপনার 3টে জাতে 4টে জাতেরই রেজাল্ট ভালো।
হ্যাঁ, চারটা জাতেরই রেজাল্ট ভালো। আচ্ছা, আপনার লগে আপনারা কিভাবে গ্যারান্টি দিয়ে থাকেন যে দুধ এতটুকু হবে? আপনারা কিভাবে?
বাচ্চা যেগুলো দিছে সেগুলো তো দুধ গ্যারান্টি দোয়া দেখা দেয়, আর যেগুলো গাভীন থাকে আসলে যে যে ব্যবসা করে তার সেই ব্যবসার প্রতি একটা একটা ওয়াকিফ থাকে, একটা মাপ এসে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা হয়তো আনুমানিক বলে দেই যে 2-1 লিটার কম বেশি, কিন্তু সবসময় একটু কম বলার চেষ্টা করি যাতে ওনার বাড়িতে যায় বেশি হয়।
কম বলার চেষ্টা ওনার বাড়িতে যে যেন বেশি হয়। আচ্ছা, আপনারা অনেকে তো গাভী যখন বিক্রি করে 2-3 দিন থাইকা দুধ দুয়ে দেখে নেয়, আপনি কি সেভাবে দেন কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই সে ভাইদেরকে বলি যে আপনারা আসেন, আসে দেখেন, দেখে আপনার পছন্দ হলে দামে হলে নেবেন, না হলে আপনি দেখে গেলেন, না নিলে কোনো সমস্যা নাই। তো আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন।
মানে একজন খামারি প্রথম যদি নতুন খামার করতে চায়, সে কয়টা গাভী দিয়ে খামার শুরু করতে পারে?
4টে দিয়ে শুরু করতে পারে, কেউ ছোট খামারি আছে 2টা দিয়ে শুরু করে, এরকম অনেক লিখছে আমার কাছ থেকে।
অনেক নিচে আপনার কাছ থেকে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন যে যারা নতুন খামারি আছেন 2টা গাভী বা 4টা গাভী দিয়ে খামার শুরু করতে পারেন, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে। তো আপনার প্রথম অবস্থায় কি পরিমাণ দুধ দেয় এই গাভী দিয়ে শুরু করতে পারে? কত লিটার দুধের গাভী দিয়ে প্রথম অবস্থায় শুরু করতে পারে?
প্রথম হয়তো 15 প্লাস থাকলে বা 20 প্লাস থাকলে এর মধ্যে নিলে বেশি ভালো হয়।
15 প্লাস বা 20 প্লাস। দর্শক
খাদ্যের দামটা যেটা বেশি, মানে দুধের পরিমাণটা 15 প্লাস থাকলে একটু লাভের এটা বেশি থাকে, 20 প্লাস থাকলে একটু ভালো।
20 প্লাস থাকলে আর একটু ভালো। তো দর্শক আপনারা শুনছেন। তো অনেকে তো আবার দেখছি বা শুনছি যে স্ট্যাম্পের মাধ্যমে লোকে ই করে যে গাভী বিক্রি করে, যে আপনি সেই ব্যাপারে কি বলবেন?
এই স্ট্যাম্পের মাধ্যমে আমি জানি না স্ট্যাম্পের মধ্যে কে বিক্রি করছে, আমি এতটুকু এখনো, তবে আমি মুখে যেটুকু গ্যারান্টি দিছি ইনশাল্লাহ আমার গাভীর দুধ কমে নাই বা কোনো রিপোর্ট এখন তো আমি পাইনি।
রিপোর্ট এরকম পান নাই আপনি? দর্শক আপনারা শুনছেন, এরকম রিপোর্ট এখনো উনি পায় নাই। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে গাভী নিলে ওনার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন এবং থেকে দুধ দুয়ে নিতে পারবেন যেগুলো গাভী আছে। আর গাভীন গরু তো আপনারা জানেনই কিভাবে নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা আজকে সৈকত ডেইরি ফার্মের গাভীগুলো দেখতেছেন, এটা ভাঙ্গুড়াতে অবস্থিত হারোপাড়াতে। আচ্ছা, আপনি যে গাভীগুলো বিক্রি করে থাকেন, তো এখান থেকে পরিবহন ব্যবস্থাটা কিরকম?
পরিবহন সব রকমের পরিবহনই আছে আমাদের এখানে। যারা বেশি করে নিচ্ছে বড় ট্রাক আছে, অল্প করে যারা নিচ্ছে তাদের পিক আপ গাড়ি আছে, দুইটা নিচ্ছে চারটে নিচ্ছে, পিক আপ গাড়ি আছে।
হ্যাঁ,
ঢাকা যাচ্ছে,
ঢাকা যাচ্ছে।
সিলেট যাচ্ছে, কুমিল্লা, অনেক।
যারা নতুন খামারি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো যারা নতুন খামারি তাদেরকে আমি আসার জন্য অনুরোধ করি, আসুক, এসে দেখুক, আমাদের সাথে আলাপ করে শিখুক, কিছু জানা শেখারও আছে, মানে কখন কোন গরুটা কোন সময় ভ্যাকসিন দিতে হবে বা মানে মেলা রকমের ইয়ে আছে।
হ্যাঁ, মানে এটা এসে দেখে থেকে দেখে শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শিখে জানিয়ে নিলে বেশি ভালো। অনেক লোক আছে ফোনেই আমাদের সাথে আলাপ করে, বলে দেই।
তো ভিউয়ার্স, আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
ফোন নাম্বার 01719
01719
1295 45।
1295 45। দর্শক ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, ওনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনেও দিয়ে দেবো, প্লাস ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে সৈকত ডেইরি ফার্মের গাভীগুলো দেখালাম এবং এর দাম সম্পর্কে জানালাম। যারা নতুন খামারি আছেন তারা কিভাবে খামার পরিচালনা করবেন সেটাও ওনার কাছ থেকে জানলাম। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
এবং লেনদেন আপনার ব্যাংকের মাধ্যমে এগুলো।
তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।